করি, মানুষকে গড়ে তুলছি। সুযোগ যেদিন পাবো ঝান্ডা নিয়ে নামবো। বাট সেটা ডেমোক্রেসি নয়, খিলাফত আলা মিনহাজুন নবুওয়া। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? অতএব এ রাম নিয়ে আকাম করবেন না, রাম নিয়ে আকাম করবেন না, ইমান চলে যাবে। দালালি বেশি করেন না। বইরা গেছে দেশে মৌলবীর তো অভাব নাই, দরকারি মৌলবী, সরকারি মৌলবী, দরবারি মৌলবী। দরবারি মৌলবী এখন বেশি, এদেরই নাই, দল টল লাগে না। সরকার যেই থাক তার কাছে যে হালুয়া রুটির ভাগ নিতে। এরা দরবারি মৌলবী, এরা কি? তার মানে কি গভর্নমেন্টের সাথে আলেমরা থাকবে না? জি, যদি ইসলামী গভর্নমেন্ট হয় আলেমদের থাকা ওয়াজিব। যদি গভর্নমেন্ট ফাসিক হয় তার সাথে আলেমরা থাকতে পারবে একটা নিয়তে। কয়টা? আবুল্লাহ সামারকান্দির ফতোয়া, যাকে বলা হয় ফাকিহুল আহনাফ, তিনি বলেন কোন শাসক যদি ফাসিক হয় আর কোন আলেম যদি মনে করে আমি যদি তার পাশে থাকি ভালো কাজ করাতে পারবো না, কিন্তু ম্যানেজ করে খারাপ কাজ ঠেকায় দিব। বুঝেন নাই? ভালো কাজ তো শাসককে দিয়ে করাতে পারবো না, সে ফাসিক, তবে খারাপ কাজ করতে গেলে অনুনয় বিনয় করে আটকায় দিব। এটা একটা লাভ কিনা জাতির? কথা বলে না। এই একটা উদ্দেশ্যে ফাসিক শাসকের শরণাপন্ন হওয়া যাবে, কাছে যাওয়া যাবে। কিন্তু দরবারি মৌলবীদের মৌলবীদের এইরকম কোন ইন্টেনশন নাই। ওরা যায় পদ পদবীর জন্য, ফাউন্ডেশনে একটা পদ পাওয়া যায় কিনা, জাতীয় মসজিদের খতিব হওয়া যায় কিনা, কিংবা মডেল মসজিদের ইমাম হওয়া যায় কিনা। সম্মানিত সুধী, আপনাদেরকে তো একটা কথা আমি বলি নাই, আপনারা ভয় পাবেন এই জন্য। আমি আব্বাসী মঞ্জিল ছাড়লাম মাত্র দরবার শরীফ থেকে, এখানে আসার পর আমি শুনলাম ওখানে প্রবল বৃষ্টি হচ্ছে, একটা ঠান্ডা বাতাসও আসছে। আমি আর বলি না, আপনারা ভয় তো উঠিয়ে দিবেন তো। বাঙালি কিছু নগদ পাইলে বুঝলেন বৃষ্টি ভিজবে না, ঠাডাও নিবে।
আর যদি নগদ না থাকে তাহলে বৃষ্টির নাম শুনলে মনে হয় এসিড পড়তেছে। ভাগে। আল্লাহ তো আমাদের অনেক সময় দিলেন। সময় কত? হ্যাঁ, মোটামুটি ভালোই তো সময় হয়েছে, ঠিক না? চল্লিশ মিনিট আলোচনা হয়ে গেছে, আর বিশ মিনিট কষ্ট দিব। একটা মানুষও মাথা নাড়বেন না ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমি চলে যাচ্ছি আমার প্রসঙ্গে। আল্লাহ পাক আবার কোরআন কারীমে উদাহরণ দিয়ে বলেন, ওয়া ইলা মাদয়ানা ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, আমি সামুদ জাতির নিকট প্রেরণ করেছি আমার পয়গম্বর সালেহকে। তিনিও নাম শুনছেন, তিনিও শত শত বছর তার জাতিকে ডেকে বলেছেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, মাদিয়ানবাসীর নিকট আমি পাঠিয়েছি তাদের ভাই হযরত শোয়েবকে। তিনিও শত শত বছর তাদেরকে ডেকেছেন আর বলেছেন, হে আমার কওম, একমাত্র তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। এভাবে মুসা এসেছেন, ঈসা এসেছেন, ইব্রাহিম, সুলাইমান, দাউদ, সব পয়গম্বর মানব জাতিকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। সবার শেষে এসেছেন আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি আল্লাহর পক্ষ থেকে কোরআনের মাধ্যমে মানব জাতিকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস খেয়াল করেন, পূর্বের সব নবী ডাক দিয়েছেন হে আমার জাতি, কিন্তু আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলেন নাই হে আরব জাতি, তিনি বলেছেন হে মানব জাতি। আহারে মুসলমান, বুক ভরা শ্বাস নিয়া কও সুবহানাল্লাহ।
সব নবী ডাকলেন হে হে আমার জাতি। কেউ বললেন হে আদ জাতি, কেউ বললেন সামুদ জাতি, কেউ বললেন বনি ইসরাইল। কিন্তু বিশ্ব মানবতার মুক্তির মহান কান্ডারি, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর ওহির ভাষায় হে আরব জাতি বলে ডাক দেন নাই, বলেছেন হে মানব জাতি। কারণ পূর্বের সব নবী ছিলেন আঞ্চলিক নবী, আর আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা সৃষ্টি জগতের নবী। সুবহানাল্লাহ। এগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহর হাবিবের আজমত যদি দিলে না থাকে ঈমান নিয়ে মরতে পারবেন না। কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা দেখলাম বেঈমান হয়ে জাহান্নামে গেছে। দেখি নাই? কথা বলেন। কত মানুষ বাংলাদেশে খ্রিস্টান হয়ে যাচ্ছে কেন? আমি খুঁজে দেখছি একটা কারণ, আল্লাহ ও তার হাবিবের আজমত দিলে না। আর কষ্ট নিবেন না মনে, মুসলমানদের দিল থেকে আল্লাহ ও আল্লাহর রসুলের আজমতকে দূর করে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক লামাযহাবিরা। কারা বলবেন কেন? ওইটা আমার ভিন্ন লেকচার আছে, দেখে নেবেন। লামাযহাবিরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মানুষকে এমন কথা বলে যার মাধ্যমে আল্লাহ ও তার হাবিবের আজমত দিল থেকে চলে যায়, তখন তারা কাফেরদের খপ্পরে যায়। খ্রিস্টান হয়, ইহুদি হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, ব্লগার হয়, ঠিক কিনা বলে? আমি নামই বলে দিচ্ছি, এই যে আহলে কোরআন দাবিদার যারা, ধরছিলাম আমি গত বছর, তুমি যাইটা কইছো এটা জানে সবাই। আহলে কোরআন দাবিদার, এটা কি আহলে কোরআন না আহলে শয়তান? শুধু কোরআন শরীফ মানে, হাদিস শরীফ মানে না। ওদের সবচেয়ে বড় ঠাকুরটা আমার কাছে গেছিল গত বছর কোরবানির আগে। জি, আপনারা তো ভাবছেন যে আব্বাসী সাহেবের ঘাট টেরা, তা গেছে কেন? এটা একটা কৌতূহল না আপনাদের মধ্যে? মানুষ বলে আমি ই কই, আমি মনে করি বাঙালির ঠিক করতে ঘাড়ের রগ একটা বেঁকা লাগবে, একটা ঘাড়ের রগ। তা আপনারা ভাবছেন যে চলে গেছে হুজুরের কাছে, এটা কেমন কথা? না, এমনে যায় না। ও ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফোন দিছে এক মেজর নারায়ণগঞ্জের এসপি কে। এসপি বলছে ঠিক আছে আমি ফোর্স দিব।
সে চলে আসছে ডিসি সাহেবের কাছে সকাল নয়টায়। ওখানে যে মিটিং করে তার নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করে তারপরে পুলিশ লট বহর নিয়ে গেছে। এগুলো ভিডিওতে আসে নাই, বুঝলেন? এমনি এমনি যায় নাই। যাওয়ার পর আমি বলছি ঠিক আছে বসো। আলহামদুলিল্লাহ বাইশ মিনিটের মাথায় তওবা করে পরাজিত হয়ে নাকে খত দিয়া বের হইছে। দেখছেন না আপনারা? শুধু পৃথিবীতে এখন চুয়ান্ন কোটি মানুষ বাংলায় কথা কয়। কত? বাংলা, আসাম, ত্রিপুরা, পশ্চিম বাংলা, কম না কিন্তু চুয়ান্ন কোটি মানুষ, বুঝলেন? আমার মনে হয় অর্ধেকের বেশি বাঙালি এই ভিডিওটা দেখছে। এই ডিবেটের পর আমার প্রোগ্রাম ছিল ইউরোপে, আমি ব্রিটেন গেলাম, কাতার হয়ে গেছে, যেখানে গেলাম সবাই এসে আমারে আলিঙ্গন করে দোয়া করতেছে, খুব ভালো করছে, খুব ভালো করছে। আমি বুঝলাম যে এই ডিবেটটাকে অন্যান্য ডিবেটের মতো এই ডিবেটটাকে আল্লাহ কবুল করছেন আমার পক্ষ থেকে কাফেরদের বিপক্ষে। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, খুব বেশি নামাজ রোজা পড়বেন, দাড়ি টুপি জুব্বা লাগাইবেন, দিলে যদি আল্লাহ তার রাসূলের মহাব্বত না থাকে, আজমত না থাকে, এই দাড়ি টুপি আপনার ঈমান ধরে রাখতে পারবে না। দাড়ি আর টুপি লাগায়া জিকির ফিকির করে দরবেশ হওয়া যায় না, ধরবেশ হওয়া যায়। কি হওয়া যায়? বিষয় তো দুইটা। একটা, আপনার কি সমস্যা হচ্ছে তো বলো না? খুব বেজার হয়ে আছেন তো ভাবছে অসুস্থ কিনা। একটা হচ্ছে দরবেশ, আরেকটা কি? ধরবেশ। আরেকটা কি? ধরবেশ। যাক, এতক্ষণে হাসছে মাওলানা। হাদিস শরীফে আসছে, কোন মুমিন যদি মুমিনকে খুশি করে তা আল্লাহ তার অন্তরে নূর পয়দা করে দেন। মাওলানা খুব বেজার ছিল, একেবারে কিম্ভূত কিমাকার। আমি একটা কথা কইছি খুশি হয়ে গেছে, সেটা ভালো হইছে না? সুবহানাল্লাহ। এটা চেঞ্জ করে দেন। সম্মানিত সুধী, আসলে আমার এলাকার এত কাছের মানুষ এত ভালোবাসে আমারে, আমিও ভালোবাসি, আইসা না বুঝছি, ঠিক কিনা? সম্মানিত সুধী, কথা শুনতেছেন তো? তো ধরবেশ দেখতে দৌড়েন না, দরবেশ দেখলে দৌড়াবেন, ঠিক কিনা? শুনে রাখেন মুসলমান, আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী ছিলেন আঞ্চলিক নবী।
আট দেড় হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে, শুধু আরব জাতির জন্য না, গোটা মানব জাতির জন্য। সেজন্যই আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, হে মানব জাতি, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ দিলেন, প্রথম নির্দেশ সূরা বাকারা একুশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি,